দেশের বিরুদ্ধে যে কোনো ষড়যন্ত্র মোকাবেলায় সবাইকে সজাগ থাকার আহ্বান জানিয়েছেন Awami League এর সাধারণ সম্পাদক সৈয়দ আশরাফুল ইসলাম। বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের মতো দ্বিতীয় কোনো ঘটনা যাতে Bangladesh এ না ঘটে সেজন্য সবাইকে সতর্ক থাকার পরামর্শ দেন তিনি। মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিলের জঙ্গিবাদ বিরোধী আলোচনায় এসব কথা বলেন সৈয়দ আশরাফ।
জঙ্গিবাদ, সন্ত্রাস, গুপ্তহত্যা, নৈরাজ্য ও সাম্প্রদায়িকতার বিরুদ্ধে রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে এক আলোচনা সভার আয়োজন করে Bangladesh মুক্তিযোদ্ধা সংসদ কেন্দ্রীয় কমান্ড কাউন্সিল। আলোচনায় প্রধান অতিথি হিসেবে অংশ নিয়ে Awami League এর সাধারণ সম্পাদক সৈয়দ আশরাফুল ইসলাম বলেন, মুক্তিযোদ্ধা সংসদ একটি স্বাধীন সংগঠন। এই সংগঠনকে সরকারের কাছ থেকে দূরে থাকার আহ্বান জানান তিনি।
মুক্তিযোদ্ধা সংসদ কিন্তু সরকারের কোনো অঙ্গ সংগঠন না, এটা একটা মুক্তিযোদ্ধাদের স্বাধীন সংগঠন। সুতরাং সবসময় আপনারা সরকার থেকে এক হাত থেকে দূরে থাকবেন, একসাথে দূরে থাকবেন।
জঙ্গিবাদের বিরুদ্ধে সবসময় সবাইকে সজাগ থাকার আহ্বান জানান সৈয়দ আশরাফ। বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের মতো দ্বিতীয় কোনো হত্যাকাণ্ড যাতে দেশে না ঘটে সেজন্য সবাইকে সতর্ক থাকার পরামর্শ দেন তিনি।
যখনই মনে হয় যে ঝড় নাই, গাছেরও পাতা লড়ে না, তখনই কিন্তু ভয়ের সময়, তখনই কিন্তু ঝড়টা আসে। সুতরাং আপনারা সবসময় সতর্ক থাকবেন। বঙ্গবন্ধুকে আমরা রক্ষা করতে পারি নাই, কিন্তু দ্বিতীয়বার যাতে সেই অ্যাক্সিডেন্ট না হয়।
এদিকে স্বাধীনতা পরিষদের এক আলোচনা সভায় অংশ নিয়ে Awami League এর প্রচার সম্পাদক হাসান মাহমুদ অভিযোগ করেন, নিজ দলের সন্ত্রাসীদের রক্ষা করতে Khaleda zia জাতীয় ঐক্যের ডাক দিয়েছেন।
আপনি যখন জাতীয় ঐক্যের কথা বলেন, এটি জাতির সাথে প্রতারণা ছাড়া আর কোনো কিছু নয়। এবং আপনার আপনাদের জঙ্গিবাদ লালন পোষণ তোষণের যে অভিযোগ, সেই অভিযোগ আড়াল করার অপচেষ্টা ছাড়া আর কোনো কিছু নয়।
Ayanjyoti, news nine, Dhaka.